সুস্বাগতম। পশ্চিমবঙ্গের লোকসংস্কৃতি অত্যন্ত সমৃদ্ধ ও বৈচিত্র্যময়, যা এ অঞ্চলের ঐতিহ্যবাহী শিল্পকলা, সঙ্গীত, নৃত্য ও লোকনাট্যের মধ্য দিয়ে প্রকাশিত হয়। এর মধ্যে উল্লেখযোগ্য হলো বাউল, ফকিরি, সাঁওতাল নৃত্য, গান এবং পদাবলী, কীর্তন ও নৃত্য, লোকনৃত্য। এছাড়াও লোকসঙ্গীতের মধ্যে বাদু, ঝুমুর, লোকনাট্য ও নৃত্য এবং বিভিন্ন ধর্মীয় ও সামাজিক আচার অনুষ্ঠান এর মধ্যে রয়েছে। লোক সংস্কৃতির শিকড় নিহিত আছে বাংলার সাহিত্যে, সঙ্গীতে, শিল্পকলায়, নাটক ও চলচ্চিত্রে। পশ্চিমবঙ্গের এই বৈচিত্র্যপূর্ণ লোক সংস্কৃতিকে নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো লোক সংস্কৃতি গণসংযোগের ঐতিহ্যবাহী মাধ্যম। গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। বাংলার প্রকৃতির মধ্যে অন্তহীন সৌন্দর্য এবং অফুরন্ত প্রাণ প্রাচুর্যের উচ্ছ্বাসিত প্রকাশ, তা বাঙালির জীবনে দুঃখ, দৈন্য, বেদনা, গ্লানি কখনো তাকে অভিভূত করতে পারেনি। ভাঙ্গন প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যেও নানা রকম উৎসব অনুষ্ঠানের আয়োজন করে তারা। উৎসবপ্রিয়তার পটভূমিতে আছে তার অফুরন্ত প্রাণ প্রাচুর্য, আছে বঙ্গপ্রকৃতির অবারিত প্রসন্নতা এবং নয়ন লোভন সৌন্দর্যের অনুপম রূপশ্রী। বাংলাদেশ উৎসবের দেশ। এ দেশে 12 মাসে 13 পার্বণ। বাংলাদেশ নদীমাতৃকা। এত নদ নদী, খাল, বিল, পুকুর, ডোবা আর অন্য কোথাও আছে কিনা সন্দেহ আছে। এই সূত্রেই বাংলার প্রকৃতি পরিবেশের মধ্যে রয়েছে এক আশ্চর্য কোমলতা, সহজতা। বাঙালি চরিত্রের প্রভাব সুস্পষ্ট, তা হলো লোকসঙ্গীত। বাংলার আকাশে বাতাসে রয়েছে সঙ্গীতের আয়োজন। মেঘের গুরু গর্জনে, নদীর জলধারায়, বনের মর্মরে, পাখির কলতানে, রাখালিয়া মাসির সুরে, মাঝিমাল্লার বৈঠার তালে তালে, পাকা ফসলের সোনার ক্ষেতে, যাত্রাপালা, কথকতা, ইহা ছাড়া নানাবিধ পূজা পার্বণ ও মেয়েলি ব্রতের অনুষ্ঠানে ছন্দের দোলা এবং গান নেই কোথায়। সঙ্গীতই বাঙালির প্রাণ। লোকজীবন বহমান স্রোতধারায় বহু বিস্ময় নিয়ে তৈরি হয়েছে লোক সংস্কৃতি। এর মধ্যে রয়েছে লোকাচার, লোকবিশ্বাস, লোক উৎসব, লোকশিল্প, লোককথা, লোকধর্মচরণ, লোকসংস্কার ও সর্বোপরি লোকসাহিত্য। যেহেতু এর সবগুলি নিয়ে বিশাল পর্দায় লোক সংস্কৃতির বিচরণ, তাই কোনো একটি বাদ দিলে জনগোষ্ঠীর সামগ্রিক পরিচয় সম্পূর্ণ থেকে যায়। সুতরাং স্বাভাবিক বৃদ্ধি বা বুদ্ধি নিয়ে বিচার করলে দেখা যায় যে লোক সংস্কৃতি একটি ঐতিহ্যবাহী ধারা, যা মানব শিশু পৈতৃক সম্পত্তির মতো বিনা দ্বিধায় বিনা বিচারে গ্রহণ করে ও পালন করে। মানব শিশুর অশিক্ষিত অবস্থা থেকে তাকে শিক্ষিত করে গোষ্ঠীবদ্ধ জীবনের অংশীদার করতে লোক সংস্কৃতি শিক্ষার মাধ্যমে কাজ করে থাকে। এইভাবে লোক সংস্কৃতির ধারা যুগের সীমানা ছাড়িয়ে প্রায় একই রূপে বা সামান্য পরিবর্তিত রূপে উত্তরাধিকার সঙ্গী করে বেঁচে রয়েছে। সংস্কৃতির মূল সুশিক্ষার সারবস্তু। উপযুক্ত সংস্কৃতির প্রভাবে হীনমন্যতার কুয়াশা দূর হয়। পশ্চিমবঙ্গের লোক সংস্কৃতির জগৎ এবং গণ্ডি সুদূর প্রসারী ও বহুধা বিস্তৃত। সাধারণত ও নিরক্ষর মানুষের জীবনযাত্রার ব্যাপকতম অংশটিকে লোক সংস্কৃতির মাধ্যমে প্রতিবিম্বিত হয়। লোকায়ত সংহত সমাজের পটভূমিতে গোষ্ঠীদ্বন্দ্ব মানুষের জীবন বৃত্তে লোক সংস্কৃতির স্বতঃস্ফূর্ত বিকাশ। লোক সংস্কৃতি হলো সাধারণ মানুষের বা নিরক্ষর মানুষের সৃষ্টি। একই ভৌগোলিক পরিবেশে বাস করে যাদের জীবন, ভাষা, আচার, বিশ্বাস তথা ঐতিহ্যের অবলম্বন একই সূত্রে গ্রথিত। লোক সংস্কৃতির উপাদানসমূহ তাদের দ্বারাই সৃষ্ট হয়ে থাকে। সাধারণত শ্রমজীবী মানুষের অত্যসিত সমাজের নিচের তলার যুগবদ্ধতায় জীবনের মূল স্বরূপ শান্তি। এ স্তরে সংস্কৃতির রূপ ও তাই ভিন্ন। মানুষের আশা আকাঙ্ক্ষা, সুখ দুঃখ, কামনা বাসনা ছোটো ছোটো অসংখ্য স্রোতধারা মিলেমিশে গিয়ে সহজ এক শক্তিশালী বিপুল তরঙ্গের সৃষ্টি করে। সাফল্য ব্যর্থতায় সৃষ্টিশীল কর্মপ্রয়াসে গোটা সমাজের আনন্দ ও জীবন সংগ্রামকে রূপায়িত করে তোলে। পশ্চিমবঙ্গের গ্রামীণ এলাকায় নিরক্ষর মানুষের যুগ যুগ ধরে বংশ পরম্পরায় মুখে মুখে এক ধরন বা ধারণ পালন করে চলেছে এবং নব নব সৃষ্টিতে এই ঐতিহ্যের ধারাকে পরিবর্ধিত পরিপুষ্ট করে তুলতে সাহায্য করেছে। মৌখিক ঐতিহ্যের অন্যতম প্রধান বৈশিষ্ট্য সাক্ষরতা প্রসার এবং আধুনিক গবেষণার উদ্যোগে লোক সংস্কৃতি কিছু লেখা রূপে নিদর্শন পাওয়া গেলেও স্বতঃস্ফূর্ত মৌখিক সৃষ্টি ধারাটিকেই ব্যবহারের ক্ষেত্রে মৌখিক ধারার পাশাপাশি পূর্বপুরুষের কাছ থেকে শিখে।
অনুকরণের মাধ্যমে উত্তর পুরুষ সংস্কৃতির এই ধারাটিকে অব্যাহত রেখেছে। লোক সংস্কৃতির সজীব, সচল, প্রাণবন্ত ধারাটি রাজ্যের জনগোষ্ঠীর জীবনে নিত্য বহমান এক জীবন্ত সংস্কৃতি। পশ্চিমবঙ্গ লোক সংস্কৃতি চর্চার ইতিবৃত্তে এক সদর্থক ভূমিকা পালন করে চলেছে। তার কারণ লোক সংস্কৃতি চর্চার জন্য যে ধরনের ভৌগোলিক পরিবেশ প্রয়োজন তা এই রাজ্যে এখনও বর্তমান। দ্রুত নগরায়নের ফলে আধুনিক যুগে দ্রুত গ্রাম ও শহরের ব্যবধান একদিকে যেমন মুছে যাচ্ছে, অন্যদিকে তেমনি ইলেকট্রনিক্স বিনোদনের মাধ্যমে স্টেরিও, ভিডিও, টিভি, মোবাইল এর দাপটে নগর জীবনে হাইফাই সংস্কৃতির দৃশ্যটি দেখা দিয়েছে। তার সর্বগ্রাসী ক্ষুধা থেকে লোকসংস্কৃতি নিষ্কৃতি পায়নি। এমন অবস্থাতেও পশ্চিমবঙ্গের গ্রামীণ এলাকায় মানুষের লোক সংস্কৃতি অস্তিত্বের ধারাটিকে বাঁচিয়ে রেখেছে। বন্ধুগণ, আমার এই সংক্ষিপ্ত ভিডিওটি এখানে শেষ হলো। যদি আপনার মনোপুত হয়, সাবস্ক্রাইব, শেয়ার এবং